এই বিতর্কের স্ক্রিপ্ট নিয়ে আলোচনা করব। তো আজকের বিতর্কটি আসলে বিপক্ষ দলের বক্তাদের জন্য। তো তোমরা প্রথমে একটি কবিতা দ্বারা তোমাদের বক্তব্যটি শুরু করতে পারো। যেমন, একটি ছোট অভ্যাস বদলে দেয় জীবন, হাত ধোয়া করে দূর রোগের হাহাকারণ, জীবাণুর দল পালায় ভয়ে, সাবানের ফেনায় রোগ যায় থেমে। এরপরে তোমরা শুভেচ্ছা বক্তব্য দিতে পারো, যেমন মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু এবং আপনারা যারা শুনছেন সবাইকে আমার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের বিতর্ক। আমাদের আজকের বিতর্কের বিষয় জনস্বাস্থ্য রক্ষায় স্বাস্থ্যসম্মত শৌচাগার হাত ধোয়ার চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। বাস্তবতার প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমি এবং আমার দল এর বিপক্ষে অবস্থান করছি। এরপর তোমরা একটি প্যারামিটার উপস্থাপন করবে। তোমাদের জন্য প্যারামিটারটি হলো এই যে, মাননীয় মডারেটর, আজকের বিতর্কের বিষয়টিকে আমরা তিনটি প্যারামিটারে ভাগ করেছি। আমি বিপক্ষ দলের প্রথম বক্তা হিসেবে পদবাচ্যের উল্লেখযোগ্য অংশগুলো সংজ্ঞায়ন করে যাব, আজকের বিতর্কের ক্ষেত্র নির্ধারণ করে যাব এবং রূপরেখা প্রণয়ন করে যাব। আমাদের দলের দ্বিতীয় বক্তা প্রাসঙ্গিক যুক্তি, উদাহরণ ও তথ্যের মাধ্যমে হাত ধোয়ার ইতিবাচক প্রভাব ও হাত না ধোয়ার নেতিবাচক প্রভাব ব্যাখ্যা করে দিয়ে যাবেন। দলনেতা যুক্তি, তথ্য, তত্ত্ব ও পরিসংখ্যানের মাধ্যমে প্রমাণ করে দিয়ে যাবেন যে হাত ধোয়া স্বাস্থ্যসম্মত শৌচাগারের চেয়ে অধিক গুরুত্বপূর্ণ। মাননীয় মডারেটর, সরাসরি চলে আসছি সামনে। আজকের বিতর্কের বিষয় থেকে যে শব্দাবলী সংজ্ঞায়নের দাবি রাখছে সেগুলো হলো জনস্বাস্থ্য, স্বাস্থ্যসম্মত শৌচাগার এবং হাত ধোয়া। প্রথমে আসছি জনস্বাস্থ্য বলতে কি বোঝায়। জনস্বাস্থ্য বলতে মানুষের শারীরিক, মানসিক এবং সামাজিক সুস্থতার সুরক্ষা বোঝায়, যাতে তারা সুস্থভাবে জীবনযাপন করতে পারে এবং রোগের সংক্রমণ বা অন্য কোনো ঝুঁকি থেকেও রক্ষা পায়। স্বাস্থ্যসম্মত শৌচাগার। শৌচাগার হলো এমন একটি শৌচাগার যা ব্যবহারের পর সঠিকভাবে বর্জ্য নিষ্কাশন করতে পারে। হাত ধোয়া। হাত ধোয়া বলতে সাবান এবং পানি দিয়ে হাত পরিষ্কার করা বোঝায়, যাতে জীবাণু এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া দূর হয়ে রোগ প্রতিরোধ হয়। বিশ্বব্যাপী প্রতি চারটি অসুস্থতার মধ্যে তিনটির কারণ হাতের মাধ্যমে জীবাণু সংক্রমণ। খাবার খাওয়ার আগে চোখ মুখ স্পর্শ করার সময়, এমনকি একটি হ্যান্ডশেকও অসংখ্য জীবাণু ছড়াতে পারে। তাই এই জীবাণু প্রতিরোধের জন্য দরকার হাত ধোয়া। বিজ্ঞ প্রতিপক্ষ, শৌচাগার কি এই জীবাণু প্রতিরোধ করতে পারে? আশা করি উত্তর দিয়ে যাবেন। বিজ্ঞ প্রতিপক্ষ, আপনার হাতের মাধ্যমে আপনি খাবার, ব্যবহৃত বস্তু, এমনকি শিশুদেরও জীবাণু সংক্রমণ করতে পারেন। হাত ধোয়ার অভ্যাস পুরো পরিবেশকে নিরাপদ রাখে। শৌচাগার ব্যবহারের পর হাত ধোয়া না হলে সেই শৌচাগারের সুফল কতটা কার্যকর? বিজ্ঞ প্রতিপক্ষ, প্রশ্ন রেখে গেলাম, আশা করি উত্তর দিয়ে যাবেন।
স্বাস্থ্যসম্মত শৌচাগার হলেও সেটি পরিষ্কার না থাকলে জীবাণুর আড্ডাখানায় পরিণত হয়। যারা এটি ব্যবহার করেন তাদের হাত জীবাণুতে পরিপূর্ণ হয়। এই অবস্থায় হাত ধোয়া ছাড়া কীভাবে স্বাস্থ্য রক্ষা সম্ভব বিজ্ঞ প্রতিপক্ষ? বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউনিসেফের মতে হাত ধোয়া 40%-এর বেশি রোগ প্রতিরোধ করতে পারে। বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু, আপনি কি এই তথ্য অস্বীকার করবেন যে হাত ধোয়া বৈশ্বিকভাবে প্রমাণিত উপায়? আশা করি উত্তর দিয়ে যাবেন। হাত না ধোয়ার কারণে বছরে 1.5 মিলিয়ন শিশু ডায়রিয়ায় এবং নিউমোনিয়ায় মারা যায়। হাত ধোয়া এই মৃত্যুহার 25% থেকে 30% কমাতে পারে। বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশে প্রায় 60%-এর বেশি মানুষ শৌচাগার ব্যবহারের পরও হাত ধোয়ার অভ্যাস নেই, যার ফলে সংক্রামক রোগের প্রকোপ বাড়ছে। শৌচাগার থাকা সত্ত্বেও যদি রোগের প্রকোপ না কমে, তবে কি হাত ধোয়ার অভ্যাস বেশি কার্যকর নয় প্রতিপক্ষ বন্ধু? ইউনিসেফের মতে 5 বছরের নিচে শিশুদের ডায়রিয়া এবং নিউমোনিয়ার মতো রোগ থেকে বাঁচানোর অন্যতম প্রধান উপায় হাত ধোয়া। মাননীয় মডারেটর, শিশুদের রোগ প্রতিরোধে যখন হাত ধোয়ার ভূমিকা এত বড়, তখন প্রতিপক্ষ বন্ধুরা কীভাবে বলবেন হাত ধোয়া চেয়ে স্বাস্থ্যসম্মত শৌচাগারকে বেশি গুরুত্বপূর্ণ ও কার্যকর মনে করছে? একটি গবেষণায় দেখা যায় 80%-এর বেশি রোগ হাতের মাধ্যমে ছড়ায়। বিজ্ঞ প্রতিপক্ষ বন্ধু, শৌচাগার শুধু মলমূত্র নিষ্কাশন করতে পারে, কিন্তু রোগ প্রতিরোধ করতে পারে না। হাত ধোয়া সেই জীবাণু থেকে মানুষকে সুরক্ষা দেয়। শৌচাগার ব্যবহারের পর হাত ধোয়া না হলে জীবাণু কিভাবে ঠেকানো সম্ভব বিজ্ঞ প্রতিপক্ষ? আশা করি উত্তর দিয়ে যাবেন। একজন মানুষ দিনে কতবার শৌচাগার ব্যবহার করে? হয়তো 2 থেকে 3 বার, কিন্তু হাত স্পর্শ করে অসংখ্য বস্তু। বিজ্ঞ প্রতিপক্ষ, শৌচাগার পরিষ্কার থাকলেও হাত ধোয়া ছাড়া এই সংক্রমণ ঠেকানো সম্ভব কিভাবে? আশা করি উত্তর দিয়ে যাবেন। শৌচাগার একটি স্থাপনা, কিন্তু হাত ধোয়া একটি অভ্যাস যা প্রতিদিন জীবনের অংশ হয়ে যায়। একটি অভ্যাস কি একটি স্থাপনার চেয়ে বেশি কার্যকর নয় বিজ্ঞ প্রতিপক্ষ? স্বাস্থ্যসম্মত শৌচাগারের কার্যকারিতা তখনই সম্ভব যখন ব্যবহারকারীরা হাত ধোয়ার অভ্যাস রপ্ত করবে। যদি হাত ধোয়ার অভ্যাসই শৌচাগারের সাফল্যের চাবিকাঠি হয়, তবে হাত ধোয়া শৌচাগারের চেয়ে কম গুরুত্বপূর্ণ কিভাবে বিজ্ঞ প্রতিপক্ষ? আশা করি উত্তর দিয়ে যাবেন। ইউনিসেফের 2021 সালের একটি প্রতিবেদন অনুযায়ী বিশ্বের প্রায় 3.6 মিলিয়ন মানুষ এখনও স্বাস্থ্যসম্মত শৌচাগারের সুবিধা পাননি। American Journal of Public Health এর গবেষণায় বলা হয়েছে, হাত ধোয়ার অভ্যাস শ্বাসযন্ত্রের রোগ যেমন সর্দি, কাশি এগুলোর মধ্যে 21% রোগ কমাতে সক্ষম। বাংলাদেশ সরকারের হ্যান্ড ওয়াশিং প্রোগ্রামের ফলে প্রায় 1 কোটি মানুষ হাত ধোয়ার অভ্যাস গড়ে তুলেছে। চর প্রত্যন্ত অঞ্চলে হাত ধোয়ার মতো একটি সহজ অভ্যাস সংক্রমণ কমাতে প্রধান ভূমিকা পালন করছে। এরপরও বিজ্ঞ প্রতিপক্ষ আপনারা কিভাবে বলবেন হাত ধোয়া স্বাস্থ্যসম্মত শৌচাগার নয়?
বিজ্ঞ প্রতিপক্ষ, স্বাস্থ্যসম্মত শৌচাগার যদি এতই গুরুত্বপূর্ণ হতো তাহলে কেন 1980-এর দশকে হাসপাতাল এবং স্বাস্থ্যকেন্দ্রে হাত ধোয়া বাধ্যতামূলক করা হয়? যদি হাত ধোয়া কম গুরুত্বপূর্ণ হয় তাহলে 2008 সালে জাতিসংঘ বিশ্ব হাত ধোয়া দিবস চালু করেছিল কেন? বিজ্ঞ প্রতিপক্ষ, হাত ধোয়া যদি কম গুরুত্বপূর্ণ হতো তাহলে জাতিসংঘ বিশ্ব হাত ধোয়া দিবসের পরিবর্তে শৌচাগার দিবস চালু করেনি কেন? বিশ্ব স্বাস্থ্য সংস্থা এবং ইউনিসেফ সারা বিশ্বে হাত ধোয়ার প্রচারণা চালায়, কই তা তো স্বাস্থ্যসম্মত শৌচাগারের প্রচারণা চালায় না। একটি দিবস পালন করার অর্থ হলো এই কার্যক্রমটি বৈশ্বিকভাবে গুরুত্বপূর্ণ এবং এটি স্বাস্থ্য রক্ষায় অগ্রাধিকার প্রাপ্ত। এটি প্রমাণ করে যে হাত ধোয়া একটি বৈশ্বিক স্বাস্থ্য সংকট ও সমাধানের মূল চাবিকাঠি। ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সবাইকে।